অবশেষে শেষ হচ্ছে ঢালিউডের আলোচিত নায়িকা পরীমণিকে নিয়ে ভক্তদের দীর্ঘ অপেক্ষা। নতুন বছরের শুরুতেই দর্শকদের জন্য সুখবর, পরীমণি আসছেন নতুন সিনেমা ‘গোলাপ নিয়ে। প্রায় এগারো মাস আগে সিনেমাটির ঘোষণা এলেও কাহিনী সংক্রান্ত জটিলতায় এতদিন শুটিং শুরু হয়নি। এতে হতাশ হয়ে পড়েছিলেন পরীমণির ভক্তরা। তবে সব জট কাটিয়ে এবার সত্যিই ক্যামেরার সামনে যাচ্ছে গোলাপ। সিনেমাটির নির্মাতা শামসুল হুদা জানান, গল্পের কিছু অংশে পরিবর্তনের প্রয়োজন ছিল। দীর্ঘ আলোচনা ও পরিমার্জনের পর নতুনভাবে চিত্রনাট্য সাজানো হয়েছে। ফলে আর কোনো বাধা নেই শুটিং শুরুর পথে। এই সিনেমায় পরীমণির বিপরীতে অভিনয় করবেন অভিনেতা নীরব। ছোট শহরের রাজনৈতিক বাস্তবতা, উত্তেজনা আর রহস্যকে কেন্দ্র করে নির্মিত হবে গোলাপ। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে নতুন বছরের ফেব্রুয়ারিতেই সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। সব মিলিয়ে নতুন বছরে পরীমণির গোলাপ যে দর্শকের জন্য বিশেষ বিনোদন উপহার হতে যাচ্ছে, তা নিয়ে এখন থেকেই বাড়ছে কৌতূহল।